আপনার নাম?
উর্মি রায়।
আচ্ছা, কোথায় পড়াশোনা করছেন?
ওমরগনি এমএস কলেজে অ্যাকাউন্টিং সাবজেক্টে।
আচ্ছা, রিলেশন করেন?
হ্যাঁ।
করেন?
হ্যাঁ।
আচ্ছা, কত বছর?
9 বছর।
মাশাআল্লাহ, উনি খুবই সিনিয়র রিলেশনের দিক থেকে। কি মনে হয়, রিলেশন এই 9 বছরে কি প্যারা?
না, প্যারাটা হচ্ছে কখন যদি দুইজনের মানে মধ্যে যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে প্যারা, আর যদি মানিয়ে নেওয়া যায় তাহলে তো ঠিকই আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
রাকিব হোসেনকে চিনেন?
রাকিব
ব্লগার।
ওই যে মেয়ে সেজে যে করে, হ্যাঁ চিনি।
আচ্ছা, আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
অর্ণব।
অর্ণব?
হ্যাঁ।
আচ্ছা, কখনো কখনো যদি সুযোগ হয় তাহলে কোন সেলিব্রিটিকে বিয়ে করতে চাইবেন?
না, যে আছে তাই সেটাই ঠিক আছে, আর সেলিব্রিটি দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ট্রু লাভ করেন তাহলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, আর দয়া করি আপনি বিয়ে অবধি পৌঁছান।